আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকে আপনাদেরকে দেখাবো ফ্রাইড রাইস করে বানানো। সো ফ্রাইড রাইসের জন্য আমি এখানে কি কি উপকরণ রেখেছি সো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন। সো আমি এখানে সব কিছুর নাম আর বলতেছি না, এখন ডাইরেক্টলি আমি এখন চুলাতে যাচ্ছি। চুলাতে যাওয়ার পরে আপনাদেরকে কিভাবে রান্না করব সেটা দেখাবো। সো এখানে আমি তিনশো গ্রাম বাসমতি চাল নিচ্ছি, খুবই ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এটাকে আমি হাফ বয়েল করে নেব। এখানে আমি হাফ বয়েলের জন্য পানি বসে দিচ্ছি। এখন আমি এখানে চাউলটা মিক্স করে দিয়ে দেবো। পানিটা আমার একটু মোটামুটি গরম হয়েছে। সো আমি এখানে ফ্রাইড রাইস রান্নার জন্য প্যান বসাচ্ছি। এখন আমি এখানে খুবই সামান্য তেল দিয়ে দেবো। তো এখন আমি বড় বড় টুকরো করা এখানে পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। সো আমি এখানে রসুন বাটা দিচ্ছি এক চামচ। সো আদা বাটাও দিচ্ছি আমি এক চামচ। সো এটা এখন আমি দুই মিনিট একটু ভাজে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চিংড়ি মাছ আর টমেটোটা অ্যাড করে দেব। সো এটা এখন আমি খুবই ভালো করে একটু কষায় নেব চার পাঁচ মিনিট। দেখতে পাচ্ছেন এটা আমার ভাজা ভাজা হচ্ছে। এখানে টমেটো দেওয়ার কারণ সুন্দর একটা কালার আসবে, সেজন্য আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। সো এখন আমি এখানে একটু সয়া সস দেবো, ফিশ সস দেবো। সো আমি এখন ফিশ সস দিচ্ছি একটু। সো আমি এখানে ফিশ সস দিয়েছি। এখন এটা ভালো করে আমি মিশিয়ে নেব। সো আমার এটা কষানো হয়েছে। এখন আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সো এখন আমি গাজর দিয়ে দিচ্ছি, আমি গ্রিন বুটটাও দিয়ে দিচ্ছি। এটা একটু আমি এখন মিশিয়ে নেব। সো দেখতেই পাচ্ছেন আমার এটা মিশানো হয়েছে। এখন আমি দেখবো যে ওখানে আমি চাউলটা হাফ বয়েলের জন্য দিয়েছিলাম, ওটা আমার হয়েছে কিনা সেটা দেখবো। সো এখানেও দেখতে পাচ্ছেন চাউলটা আমার হাফ বয়েল হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটা ঝাড়ঝিতে করে চাউলটা ঝরে নিছি। সো এই ফাঁকে আমি দেখি সবজিটার কি অবস্থা। সো সবজিটাও আমার মোটামুটি হয়ে গেছে দেখি। এখন অন্যান্য সবজিগুলো আমি এখানে অ্যাড করব। তো এখন আমি এখানে পাতাকপি অ্যাড করে দিচ্ছি। সো আমি এখানে ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি একসাথে। সো এটা আবার ভালো করে আমি মিশিয়ে নেব। সো খুবই ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কিছু উপকরণ দেব। আমি একটু ফ্রাইড রাইসের মশলা দিচ্ছি, কোকোনাট পাউডার।
সো এটা আবারও ভালো করে মিশিয়ে নেব আমি। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে। এখানে টমেটো দেওয়ার কারণে এত সুন্দর একটা কালার আসছে, টমেটো না দিলে আরেকটু অন্যরকমের কালার আসতো। সো এখন আমি এখানে সুইট কর্ন অ্যাড করতেছি। তো এখন আমি এখানে হাফ বয়েল রাইসটা দিয়ে দিচ্ছি। সো এখন আমি এটা খুবই ভালো করে মিশিয়ে নেব। সো দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে খুবই মজাদার রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনাদের যদি ভালো লাগবে। আপনাদের আমি জানি এটা ছোট বড় বাচ্চাদের সবার খুবই পছন্দের একটা খাবার। সো আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করলে তাহলে আপনাদের জন্য আমি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। খুবই অল্প সময়ে অল্প উপকরণে আমি মজাদার খাবার রান্না করে দেখাবো আপনাদেরকে। সো দেখতেই পাচ্ছেন খুবই ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। সো এখন আমি ঢাকনাটা তুলে দেখব। ওয়াও, খুবই সুন্দর একটা কালার আসছে। এখন আমি এখানে পেঁয়াজের পাতাটা কাটে রাখছিলাম যে এটা অ্যাড করে দেবো। সো এখন আমি ভালো করে এটা একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজের পাতাটাও খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আবারও এটা একটু ভালো করে মিশিয়ে নেব। সো আমার এটা খুবই ভালো করে মিশানো হয়ে গেছে। আশা করি সবার ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।